হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো নেই, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি তোমাদেরকে একটা কথা শেয়ার করতে চাই। তো যে চলে গেছে তার জন্য ফালতু বাট কান্না করে কোনো লাভ নেই, তাই না? তাই তোমাদেরকে বলে নিজের মনটা অনেকটা হালকা করছি। তোমাদের কাছে সব কিছু শেয়ার করি, তাই তোমাদের কাছেই আমি সব কিছু বলছি। বাট আমাকে যে ছেড়ে চলে গেছে তার জন্য আমি আর চোখের জল ফেলবো না। তাকে দেখিয়ে দিতে চাই যে কারণে আমাকে ছেড়ে চলে গেছে, সেই কাজটা আমি অন্তত ঠিক করে করব। আর তাকে দেখিয়ে দেবো আমিও পারি। মানুষের জেদ কতদূর নিয়ে যায় সেটা কারো তুলনা নেই। জেদই পারে একটা সফলতার দিকে টেনে নিয়ে যাওয়ার। তাই আমাকে যে ও ছেড়ে চলে গেছে যেটা কারণে, সেই কারণটা আমি ওকে দেখিয়ে দিতে চাই একদিন। তোমরা প্লিজ এভাবেই সাপোর্ট করো, আর ওর মুখের উপরে যাতে আমি জবাবটা দিতে পারি। কি বলে না গানটা, হয়তো কোনো দিন তুই চাইবি আমাকে, সেদিন তুই অন্য কারু, আমি আকাশে তারার মতন জ্বলব। কখনো না। আমার ক্ষেত্রে তো আলাদা, ঠিক যেরকম হয়তো কোনো দিন সে চাইবে আমাকে, কিন্তু বাট আমি তাকে প্রচণ্ড ঘৃণা করব, তার মুখটাও যাতে আমাকে আর দেখতে না হয়। আশা করি সেটাও বুঝে গেছে। আমি জানি সোশ্যাল মিডিয়ায় এটা ছাড়া সত্যিই সবার কাছে ভিডিওটা পৌঁছে যাবে, তো বাট আমিও চাই ভিডিওটা সে দেখুক, দেখে অন্তত বুঝুক যে কতটা জায়গা ঘিরে ও আমার কাছে ছিল। বাট আমি যে ওকে যেভাবে করে মানে আমার মনে গোছাইছিলাম, কেউ কোনো দিনও ওকে দিবে না এই জায়গাটা। আমাকে আজকে কাঁদাচ্ছে, ওই একদিন ঠিক কাঁদবে, কোনো দিক না কোনো দিক থেকে ঠিক কাঁদবে। অন্যকে যায় কাঁদায়, নিজে সে কাঁদে, তাই না বলো? তো বাট যারা এরকমটা আছো তাদেরকে বলছি, তোমরা কোনো কিছুতে দুঃখ করো না আমার মতন। কি বলবো বলো, আমি এতটা ভেঙে পড়ে নি। ও যে আমাকে ছেড়ে গেল, এতে আমার প্রচণ্ড আঘাত পেয়েছে। একটা ভুলের জন্য সে আমাকে ছেড়ে দিয়েছে। কেন কেন সে চলে গেল? সে বুঝিয়ে বলতে পারতো আমাকে, বারবার একই ভুল কেন করছিস?
তার এত কথা শোনার পরও, এত কিছু করার পরও তার মনটা একটুকু আমার জন্য কান্না করে না। বাট দেখো, আমি এতই অভাগী যে তার জন্য এখনও ওয়েট করে আছি। সে যদি এখন ফোন করে এখনই কথা বলবো, কিন্তু বাট সে আমাকে ফোন করবে না, আমি জানি। আমার মুখ থেকে কথা বেরোচ্ছে না তা, বাট আমি শেয়ার করলাম তোমাদেরকে। তোমরাই বলো আমার কি করা উচিত। সে মানুষটার কাছে কি আমার আবার ফিরে যাওয়া উচিত, নাকি তাকে দেখিয়ে দেওয়া উচিত যে আমি না, অনেক মেয়েদের ক্ষেত্রেই যে মেয়েরা দেখিয়ে দিতে পারে যে আমরাও পারি, কান্না করে না, হাসি মুখে তাদের সামনে সামনি মুখের উপরে জবাবটা দিতে পারি। ঠিক ও একদিন না একদিন আমাকে চাইবেই, আর জেদ কী করতে পারে সেটাও দেখিয়ে দেবো আমি। তো প্লিজ, ওকে, বাই।